যে মুসলিম উম্মার সামনে বর্তমানে একটা অন্যতম মেজর প্রবলেম হচ্ছে মডারেট ইসলাম, যে ইসলামের একটা নতুন ভার্সন, যেটা ইরতিদাদ তথা দ্বীন থেকে মানুষদেরকে বের করে দেওয়া। তো আজকে আমাদের সমাজের একটা দুঃখজনক বাস্তবতা হচ্ছে, যদি কেউ এই সমাজে দ্বীন কায়েমের জন্য কোরআন এবং সুন্নার কথা বলে, যদি কেউ ইসলাম প্রতিষ্ঠার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যে পদ্ধতি আমাদের সামনে তিনি রেখে গিয়েছেন তার কথা বলে, এবং যদি কেউ বর্তমান বিদ্যমান আমেরিকার যেই গণতন্ত্র, এই গণতন্ত্র নামক মানব বিধ্বংসী মতবাদের বাহিরে সরাসরি কোরআন এবং সুন্নার আলোকে পথ চলতে চায়, তাহলে তাদেরকেই আজকে কাফির মুশরিকরা, সেই ফান্ডামেন্টালিস্ট যারা বলতো, তাদেরই অনুসারীরা তাদের দিকে আজকে জঙ্গিবাদের তকমা লেলিয়ে দেয়, ঠিক কিনা? তাদেরকে আজকে মানহাজি বলা হয়, তাদেরকে আজকে কালারিং করা হয়। এবং আজকে দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের সমাজের একটা উল্লেখযোগ্য অংশ, তারা যখন এই উম্মাহকে নেতৃত্ব দেওয়ার মতো নতুন কোনো ন্যারেটিভ যখন তাদের কাছে নাই, কারণ তারা পরিষ্কার কোরআন এবং সুন্নার দ্বারা ইসলামিক জীবন ব্যবস্থা এবং ইসলামিক শরিয়া বাস্তবায়নের বিষয়টা এতটাই সুস্পষ্ট যে এর বাহিরে অন্য কোনো তন্ত্রমন্ত্রের বিষয়গুলো তখন আর মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলে ধরার মতো তাদের হাতে কোনো রসদ বা ম্যাটেরিয়াল নাই, ঠিক কিনা? আজকে এজন্যই আমরা দেখতে পাই একটা প্রবাদ বাক্য আছে, আদর্শিক যুদ্ধে পরাজিতদের সর্বশেষ হাতিয়ার হয় গালিগালাজ এবং অপবাদ, ঠিক কিনা? এজন্য আজকে যখনই আপনি দেখবেন কেউ আদর্শের কথা বলে, কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরার কথা বলে, তখনই দেখবেন তাদেরকে এই আদর্শিক অবস্থানকে এর পরিবর্তে তাদের সাথে আদর্শিকভাবে লড়াইয়ের মতো যখন কোনো মাধ্যম থাকে না, কোনো ব্যবস্থা থাকে না, তখন একটা শ্রেণী উঠে পড়ে লাগে যে ওনার এখন ঠেকাইতে হলে কি করতে হবে, এখন তাদেরকে বিভিন্ন জঙ্গিবাদের ট্যাগ দিতে হবে, বিভিন্ন উগ্রবাদের ট্যাগ দিতে হবে, বিভিন্ন মানহাজি ট্যাগ দিতে হবে এবং সমাজের মধ্যে তাদেরকে কালারিং করতে হবে। এবং আরও দুঃখজনক বিষয় হচ্ছে, এই যে মডারেট ইসলামের যেই সকল এজেন্ডা নিয়ে যারা চলছে, তাদের মধ্যে একটা উল্লেখযোগ্য চিন্তা হচ্ছে, যারাই নাকি ইসলামকে সঠিকভাবে বাস্তবায়নের কথা বলবে তাদেরকে সমাজ এবং রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের কাছে কালারিং করতে হবে। আজকে আমরা অনলাইনে দেখছি তারা বেছে বেছে যারা নাকি দ্বীনের তাওহীদের কথা বলছে তাদেরকে বিভিন্ন জায়গায় কালারিং করার জন্য অপচেষ্টা করতেছে, ঠিক কিনা? কিন্তু আমাদের পরিষ্কারভাবে জেনে রাখা উচিত, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করে, তারা ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওই সকল চক্রান্ত এবং ষড়যন্ত্র সমূলে ধূলিসাৎ করে দেওয়ার জন্য।